জেমিমা_রড্রিগস হচ্ছেন পঁচিশ বছর বয়সী ভারতীয় মহিলা ক্রিকেট খেলোয়াড়। মুম্বাইয়ের ভান্ডুপ শহরতলির একটি ম্যাঙ্গালোরীয় ক্যাথলিক ধর্মাবলম্বী পরিবারে তাঁর জন্ম হয়। তাঁর বাবা ইভান রড্রিগস হলেন ধর্মপ্রাণ মানুষ। তাঁর মায়ের নাম লাভিতা রড্রিগস। তিনি পড়াশোনা করেন মুম্বাইয়ের Saint Joseph's Convent High School এবং পরে Rizvi College of Art Science and Commerce থেকে। জেমিমা তাঁর চার বছর বয়স থেকে ক্রিকেট খেলা শুরু করেন তাঁর বাবার কাছে। ছোটবেলায় তিনি ফুটবল এবং বাস্কেটবলও খেলতেন। জেমিমা তেরো বছর বয়সে অনূর্ধ্ব উনিশ বিভাগের অভিষেক দলের হয়ে অভিষেক করেছিলেন। সেবার তিনি একশো বিয়াল্লিশ বলে একশো আটাত্তর রান করেছিলেন। তিনি সৌরাষ্ট্রের বিপক্ষে দ্বিশত রান করেছিলেন একশো তেষট্টিটি বল খেলে। এই ইনিংসে তিনি একুশটি বাউন্ডারি হাঁকিয়েছিলেন। দু হাজার আঠেরো সালে তিনি ভারতের সেরা জুনিয়র মহিলা ঘরোয়া ক্রিকেটার পুরস্কার লাভ করেন। দু হাজার আঠেরো সালের ফেব্রুয়ারিতে তিনি প্রথম আন্তর্জাতিক স্তরে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলতে যান এবং সফল হন। সেই তাঁর শুরু। জেমিমার সংগ্রহে এর মধ্যে টেস্টে দুশো পঁয়ত্রিশ রান, ওয়ানডে ম্যাচে এক হাজার সাতশো উনপঞ্চাশ রান এবং টি টোয়েন্টি ম্যাচে দু হাজার তিনশো পঁচাত্তর রান আছে। দু হাজার পঁচিশের নভেম্বরের আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপের সেমিফাইনালে অস্ট্রেলিয়ার তিনশো উনচল্লিশ রান তাড়া করে ভারতীয় দলের হয়ে একশো সাতাশ রান করেন এবং তিনি অপরাজিত থাকেন। এই ম্যাচ একসময় এমন পর্যায়ে পৌঁছয় যে মনে হয়েছিল ভারতের মহিলা বিশ্বকাপ জেতার স্বপ্ন এবারেও অধরা থেকে যাবে। কিন্তু জেমিমা রড্রিগসের দুর্দান্ত মারমুখী ব্যাটিং ভারতের জন্য সহজ জয় ছিনিয়ে নিয়ে আসে, যা পরবর্তীতে ভারতের মহিলা বিশ্বকাপ জয়ের স্বপ্ন বাস্তবায়ন করে দেয়। তিনি প্লেয়ার অফ the match পুরস্কারও পান। তাঁর জীবন গল্প আমাদের শিক্ষা দেয় একটি জিনিস, কঠিন পরিশ্রম থেকে কখনো বিরত যেন আমরা না হই। নিন্দুকদের নিজের সাফল্য দিয়েই নিস্তব্ধ করে দেওয়াই বুদ্ধির কাজ। তাঁর এই সাফল্যে প্রত্যেকটি ভারতীয় আজ গর্বিত এবং আনন্দিত। সাবাস জেমিমা রড্রিগস, শুভেচ্ছা ও কুর্নিশ জানাই আমরা।